হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে রবিবার। তো রবিবার আমি বিকাল থেকে vlogটা শুরু করলাম। তো তোমাদের বিকালবেলার রাস্তাটা দেখালাম, ওই যে দেখো রাস্তাটা দেখালাম। আজ রবিবারে মানে প্রচণ্ড ভিড় হয় কালীবাড়িতে, তো প্রচুর লোকজন আসে। ওখানটা তো একবারে মানে তীর্থস্থানের মতনই জায়গা আর কি। আমাদের এখানে আসলে কোনোদিন তোমরা বুঝতে পারবে। তো কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। আর আজকে রবিবার বললে এত ভিড় রাস্তাতে। তো বিকালবেলা দেখো একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। তো ছেলেটা এখনও ঘুমোচ্ছে, ওর বাবাও এখনও ঘুমোচ্ছে। তো এখন আমি বিকালবেলা একটু খাবার বানাবো। তো সকাল থেকে উঠে তো সেই একই কাজ, রান্নাঘরে গরমে পুরো হাঁপিয়ে যাচ্ছি, আর ভাল লাগছে না গরমে কোনো কাজ করতে। রান্নাঘরে তো আসতেই ভয় লাগছে। আর আমার গলাটাও দেখছো বসে গেছে, এই ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগে লেগে ফ্রিজের জল খাওয়া হচ্ছে। আর হচ্ছে গলাটা প্রচণ্ড মানে ঘুম থেকে উঠলেই ব্যথা করছে, সকালবেলা উঠলে তো আরও ব্যথা করছে। তো এখন একটু ভাবছি ম্যাগি বানাবো। তো ম্যাগিটাকে ওই স্যুপ স্যুপ বানাবো না, তো মানে ঝুরঝুরে করে বানাবো, যেমন চাউমিন হয় আর কি সেই রকম। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। শরীরটা একদম ভালো নেই, গলা ফলা বসে গেছে, নাক জ্বলছে, লাগছে গলাতে। তো চলো আজকে বিকাল থেকেই vlogটা শুরু করছি। তো সকাল থেকে একদম সময় পাইনি, আর এত গরমে ভিডিও বানাতেও ইচ্ছা করছে না, সত্যি বলছি। তো চলো, এই দেখো ম্যাগির প্যাকেট, তো অর্ধেকটা তো খাওয়া শেষই হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুখটা বাঁধা আছে, তো আর অর্ধেকটা আছে। তো এতটাও এখনও লাগবে না, এখনও থাকবে একটু করার পরেও। তো খেতে তো হবে, এত গরমই করুক আর যাই করুক, খাওয়া তো বন্ধ থাকবে না। আর ছেলেটাকে তো খাওয়াতেই হবে, ও বিকালবেলায় উঠে একটু খোঁজে যে মা কি খাবো। তো চলো আজকে একটু ম্যাগি বানাবো, সবাই এখন ঘরেই আছে, তো দেখতে থাকো vlogটা।
এই যে দেখো এখানে আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি আলু পেঁয়াজ সব কিছু আর কি যা যা দেয় আর কি সব ভেজে নিয়েছি। ওর সঙ্গে ডিমটাও দিয়ে দিয়েছি, দিয়ে ঝুরঝুরি করে ভেজে নিয়েছি। দিয়ে এখন ম্যাগিগুলোকে দিয়ে ভেজে নেবো ভালো করে, সস টস দিয়ে, ম্যাগি মশলা দিয়ে।
মনে চলে এসছে আমার সঙ্গে। এই কি হচ্ছে গো, কি হচ্ছে গো?
ভাত ম্যাগি ম্যাগি হচ্ছে। এরকম ভাবে করেছো কেন?
এই দেখো, তুমি তো খাবে না বললে, তুমি তো স্যুপ খাবে বললে, তুমি তো স্যুপ খাবে বললে। এই দেখো ওর জন্য স্যুপ করে দিয়েছিলাম, ও স্যুপ খাবে বললো, ঝোলটা খেতে ভালোবাসে। তো ওর এটা পছন্দ হয়নি, ও এখন আমাদেরটা দেখে বলছে এরকম করছো কেন, এটা খাবে নাকি, এটা খাবে, খাবে না, স্যুপটাই খাবে, স্যুপটাও তো খাচ্ছ না,
আমি চুপটাই খাবো।
তুই স্যুপটাই খাবে। সন্ধ্যা হয়ে গেল, এইসব করতে করতে সন্ধ্যা হয়ে গেল। দেখো এইটা করা হয়ে গেলে সন্ধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এটা হয়ে গেলে সন্ধ্যে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো, তাই তো? টাকলুর চুল বেরিয়ে গেছে, দেখেছো তোমরা?
আমরা সন্ধ্যা দেবো দিয়ে খাবো।
টাকলুর চুল বেরিয়ে গেছে, এই দেখো টাকলুর চুল বেরিয়ে গেছে।
এখন বেরিয়ে
<laughs> বেরোয়নি? বেরিয়েছে অনেকটা, এতটা বড় বড় হয়েছে।
এখন ছোট তো,
আচ্ছা আচ্ছা, তুমি নামো, আমি এরকম করে করতে পারি?
আমি জলটা খাবো,
ঝোলটা খাবে?
তারপর রান্না করবো জলটা খাইয়ে।
ও ঝোলটা খাইয়ে ওকে রান্না করতে হবে।
না না,
এই তো।
এইটা দেবে।
আহ কেমন দেখাও। হ্যাঁ সুপার টেস্টিটা কেমন দেখাও।
এই যে আমার ছেলের জানো তো যখনই কোনো মানে ভালো ভালো কিছু রান্না করি হয়, মাংস করছি বা মানে ম্যাগি করছি, এরকম মানে গন্ধ ওঠে, মানে যেই সব খাবারে আর কি খুব সুন্দর সেন্ট ওঠে, সেই সব খাবার দেখার জন্য না ও আমার কোলে চেপে পড়ে, মানে মা কি করছো আমাকে দেখাও।
দাঁড়াও দাঁড়াও দেখি। নামছে না দেখছো না, ওদের চাল এসছে, যা বাবা চলে গেল আনতে, দেখ চাল দেখছে।
দেখো ছেলে কোল থেকে নামছিলই না, ও কোলে চেপে দেখবেই। তো ওকে পগিয়ে বাগিয়ে আর কি বাবার কাছে পাঠালাম, দিয়ে আমি ম্যাগি মশলা সস এগুলো আর কি দিতে অসুবিধা হচ্ছিলো, তো ওটার মধ্যে দিয়ে দিলাম। তো আমার ম্যাগিটা প্রায় হয়েই এসে গেছে।
দেখো আমার ম্যাগি রান্না হয়ে গেছে। এবার এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যে দিয়ে দেবো, একটু ঠাকুরকে ধূপ দেখাবো, তারপরে ম্যাগিটা আমরা খাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, সন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো এই যে ম্যাগি রেডি, তো এখন প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আর ওর ওপরে একটু দেখো পেঁয়াজ কুচি আর একটু সস দিয়ে দিচ্ছি আর কি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো সোনা যেহেতু খাবে ওই জন্য বেশি লঙ্কা দিইনি, তার জন্য কাঁচা লঙ্কাটা শেষে একটু ছড়িয়ে দিচ্ছি। তো চলো এবার আমি দিয়ে দিই সবাইকে। এই যে দেখো ঘরের মধ্যে চলে এসেছি ম্যাগি নিয়ে, তো আমরা সবাই মিলে খাচ্ছি। তোর বাবার দিকে ক্যামেরা ঘোরায়নি, কারণ যখন তখন ক্যামেরা নিয়ে গেলে ওর ভালো লাগে না।
খাও।
তো সোনা আর আমি দুজনেই খাচ্ছি, সেটাই তোমরা দেখো।
কেন হয়েছে বলো?
তুমি বলো কেমন হয়েছে?
তুমি বলো।
হেভি টেস্টি
না, ফোনে বলতে হবে।
বলছি তো।
সবাই ভিডিও লক করো,
লাইক করো, লাইক শেয়ার কমেন্ট।
লাইক করো।
আমি সোনা ছোট চামচ নিয়েছি না আমার।
তুমি ছোট বলে আমরা বড় বলে, আমরা বড় বলে বড়,
আচ্ছা ওরে বাবা, তুমি বড় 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 চামচ নিয়েছো?
তুমি ছোট বলে তুমি ছোট বলে।
কেমন?
ভালো হয়েছে।
নিজেরটা খেতে মন গেল না? স্যুপটা ভালো লাগছিল না? এটা ভালো লাগছে?
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। সোনার সঙ্গে অনেক বক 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 করছিলাম খেতে খেতে, তো এটা ওটা জিজ্ঞাসা করছিল। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই। তো মাঝখানে কয়েকদিন ভিডিও দিতে পারিনি কারণ শরীরটা খারাপ ছিল।
লঙ্কাটা বাদ দিয়ে,
তো এবার থেকে চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের দিন নেক্সট ভ্লগে।
লঙ্কাটা বাদ দিয়ে খাও।
Tata, bye bye.